আমরা পড়ছি মাইটোসিস প্রক্রিয়া। মাইটোসিস প্রক্রিয়ার আমরা প্রোফেজ এবং মেটাফেজটা শেষ করেছি। তো প্রোফেজ এবং মেটাফেজটা শেষ করার সময় আমি একটু শুধু প্রোফেজটাকে দুই ভাগে ভাগ করে দিই। একটা পার্টে আমি দিব প্রোফেজ, আর একটা দিকে দিব আমি প্রোমেটাফেজ। এই বেসিক্যালি দুইটা মিলেই প্রোফেজ। ওকে, এই যে আমি এখানে লিখছি প্রোফেজ এবং প্রোমেটাফেজ। প্রোফেজটা আসলে আর্লি প্রোফেজ আর প্রোমেটাফেজটা হচ্ছে লেট প্রোফেজ। সো আপনার দেখেই বোঝার কথা যে প্রোফেজে যে ঘটনাগুলো ঘটেছিল তার শুরুর দিকের ঘটনাগুলো আমরা দিব প্রোফেজে, শেষের দিকের ঘটনাগুলো দেবো আমরা প্রোমেটাফেজে, তাই না? অনেকগুলো আমরা দেখলাম না, তা শুরুরগুলো দেবো আমরা প্রোফেজে, শেষের গুলো দেবো প্রোমেটাফেজে, তাহলে আপনার জন্য সহজ হয়। এই যে এখানে আমি লিখেছি শুরু এবং শেষ। তাহলে আপনাকে যদি বলি স্পিন্ডল তন্তু সৃষ্টির শুরু, সৃষ্টি শুরু এখানে, তাহলে শেষ কোথায়? এখানে। নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্তি শুরু এখানে, নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্তির শেষ এখানে। দেন হচ্ছে নিউক্লিওলাস বিলুপ্তির শুরু এখানে, শেষ এখানে। এবং একইভাবে বলেন তো যে ক্রোমোজোমগুলো কখন বিষুবীয় অঞ্চলে যাত্রা শুরু করে, প্রোফেজে না প্রোমেটাফেজে? খুব সিম্পল, সেটা হচ্ছে প্রোমেটাফেজে বিষুবীয় অঞ্চলে যাত্রা শুরু, কারণ এরপরে তো মেটাফেজ শুরু হবে, তাই না? এবং বাকি যে ব্যাপারগুলো আছে এগুলো আপনি একটু দেখবেন, দেখবেন যে আপনি আনসার পেয়ে যাচ্ছেন। খুবই সহজ আর কি ব্যাপারটা। তো যদি বলা হয় নৃত্য কোথায় দেখা যায়, তো আপনি তো জানেনই যে প্রোফেজের শেষের দিকেই তো বিষুবীয় অঞ্চলের দিকে যাত্রা শুরু করে। সো আপনি নৃত্যটা এখানে দেখতে পাবেন, তাই তো, ঠিক কিনা? সো এই হলো আমরা প্রোফেজ এবং প্রোমেটাফেজের মধ্যে বেসিক পার্থক্যটা বুঝলাম। তো এখন আমরা দেখব অ্যানাফেজ এবং টেলোফেজ। বোর্ডের এই সাইডে একটা ছবি আর্ট করা আছে আগের লেকচার থেকে পাওয়া, সেটা হলো মাঝ বরাবর চলে আসছে। So this is metaphase. তো পরের ছবিটার দিকে একটু খেয়াল করবেন। আমরা এখন শুরু করব অ্যানাফেজ। কি শুরু করব? অ্যানাফেজ। তো সবার আগে আমরা যেটা করব, স্পিন্ডল তন্তুগুলো আমরা দিলাম, টোটাল যন্ত্রটা আর্ট করলাম। এই যে দেখেন ক্রোমাটিডটার ছবি আর্ট করলাম আমরা। এবং এখানে আচ্ছা আমি দুইটা দুই দিকে এবার দিয়ে দিছি, it's okay, আপনাদের তো জানার কথা, একটা এদিকে ছিল আর একটা ওইদিকে ছিল, দুই দিকে। তো এটা হয়তো বা এদিক থেকে আসছে, এটা হয়তো বা এদিক থেকে আসছে, তাহলে এদের সাথে যুক্ত আছে সে। তাহলে এবার কি হবে? এবার অপোজিটের যে স্পিন্ডল তন্তুটা এই যে সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হবে, অপোজিটের যে স্পিন্ডল তন্তু এই সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হবে। যেই না যুক্ত হলো, অমনে এই সেন্ট্রোমিয়ার সেন্ট্রোমিয়ার চেষ্টা করবে এদিক দিয়ে যাইতে, আবার সেন্ট্রোমিয়ার চেষ্টা করবে এই তন্তু দিয়ে যাইতে। এখানেও সেম, এই ক্রোমোজোম এদিকেও যাইতে চাইবে, ওই দিকেও যাইতে চাইবে, আর যখনই যাইতে চাবে that means বিপরীত দিকে যাওয়া শুরু, ঠিক কিনা? তাহলে আমরা লিখবো অ্যানাফেজের ক্ষেত্রে অ্যানাফেজ, মেরুমুখী চলন শুরু, মেরুমুখী চলন শুরু। কেমনে শুরু হলো? অপোজিটের যখন স্পিন্ডল ফাইবারগুলো যুক্ত হলো তখন, যেই না অপোজিটে যুক্ত হয়ে বিপরীত দিকে এ এদিকে যাইতে শুরু করবে, এ এদিকে যাইতে শুরু করবে, সাথে সাথে এই মাঝখানের যে সেন্ট্রোমিয়ারটা আছে বিভাজন হয়ে যাবে, সেম সেন্ট্রোমিয়ারটা বিভাজন হবে, তাই না? তাহলে আমরা এবার লিখব সেন্ট্রোমিয়ারের বিভাজন, সেন্ট্রোমিয়ারের বিভাজন। তাহলে আমরা আরেকবার জিজ্ঞেস করি যে বাহুগুলোর বিভাজন কোথায় হয়েছিল? প্রোফেজে। সেন্ট্রোমিয়ারের বিভাজন কোথায় হলো? অ্যানাফেজে হইলো, not metaphase. বইয়ে কিন্তু লেখা আছে কি যে সেন্ট্রোমিয়ারের বিভাজনটা মেটাফেজে, তো একটু পরে ক্লিয়ার হবে। যেই না সেন্ট্রোমিয়ারটা বিভাজন হইলো, এখন দেখেন এদিকে একটা ক্রোমোজোম, এদিকে একটা ক্রোমোজোম ছিল, একটা ক্রোমোজোম এখন হয়ে গেল দুইটা ক্রোমোজোম। তাহলে আমরা লিখবো ক্রোমোজোম দ্বিগুণ হয়, ক্রোমোজোম দ্বিগুণ হয়। মাইটোসিসের আপনারা ডেফিনেশন পড়েছেন, সংজ্ঞা, সংজ্ঞায় কিন্তু বলা ছিল যে ক্রোমোজোমের বিভাজন একবার ঘটে, এই যে একবার বিভাজন ঘটলো মাঝ বরাবর, রাইট? আচ্ছা, ক্রোমোজোম দ্বিগুণ হলো এবং কি করবে? মেরুর দিকে চলা শুরু করবে আবার, মানে আগে তো চলা শুরু করছে, সো সেম কথাটা আমরা লিখি, মেরুর দিকে চলা শুরু, চলা শুরু। তো বিভাজন হওয়ার পরেও একটু পরে দেখবেন ছবিটা ঠিক এরকম হবে। কিরকম হবে? অ্যানাফেজের কিন্তু এইটা একটা ছবি, অ্যানাফেজের কিন্তু আরো একটা ছবি হয় এইটা, এই দেখেন এদিকে যাচ্ছে, তাহলে অপোজিটেরটা দেখেন এইদিকে যাচ্ছে, আর এই যে দেখেন এটা ওদিকে যাচ্ছে, এই যে এই পার্টটা এদিকে যাচ্ছে। তো আমরা দেখেন যখন মেটাফেজ ছিল তখন আমরা একটা ফাঁকা রেখেছিলাম আর একটার সাথে এটা যুক্ত ছিল, আর এবার দেখেন যখন অ্যানাফেজ চলে আসে তখন এইটার অপোজিট স্পিন্ডল তন্তুতেও কিন্তু আছে। তাহলে ছবি দেখে চিনে নিতে হবে কোনটা কোন ধাপ, এবং একই সাথে আপনার ডিরেকশন চেনার উপায় আছে কিন্তু। দেখেন এইটা ওইদিকে যাচ্ছে, এটা এইদিকে যাচ্ছে, কেমনে বুঝলেন? মূল দেহটা সবসময় মুভ করে স্পিন্ডল তন্তু ধরে, তাহলে আপনার দেহটা সামনে, আপনার শরীরে যে কাপড় চোপড়গুলো দেখেন পেছনে উঠতেছে, তার মানে এইটাকে আমরা কি বলবো? সেন্ট্রোমিয়ার আগে আগে গমন করছে, অগ্রগামী। তাহলে সেন্ট্রোমিয়ারটা এদিকে আসতেছে, আর সেন্ট্রোমিয়ারের নিচে এই যে এগুলো আছে এগুলোও কিন্তু তার পিছে পিছে আসতেছে, তাই না? তাহলে এটাকে আমরা বলবো বাহুগুলো একে অনুসরণ করে গমন করছে, অনুগামী, অনুগামী, কোনো কিছুকে অনুসরণ করে গমন করাকে বলা হয় অনুগামী। ওকে, সো এই ছবিটা দেখে কিন্তু আপনার অ্যানাফেজটা বুঝে ফেলার কথা। অ্যানাফেজের ছবি ছবি দেখলেই কিন্তু বোঝা যায়। তো অ্যানাফেজেই কিন্তু সেন্ট্রোমিয়ারের বিভাজন ঘটে, আর বিভাজন ঘটলেই ক্রোমোজোম ডাবল হয়। তো পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে যে ক্রোমোজোম দ্বিগুণ হয় কখন? অ্যানাফেজে। ক্রোমোজোমের দ্বিত্বন কখন হয়? একই কথা, অ্যানাফেজে। ক্রোমোজোম ডাবল কখন হয়? অ্যানাফেজে। কেন ডাবল হয়? কারণ অ্যানাফেজে যখন বিপরীত দিকে চলা শুরু করে তখন সেন্ট্রোমিয়ারের বিভাজন হয়। তাহলে সেন্ট্রোমিয়ারের বিভাজন কখন হয়? অ্যানাফেজে। আপনাদের পাঠ্য বইয়ে বলছে কি যে এই দুইটা কাজকে ভাগ করেছে, একে একটাতে দিয়ে দিছে, কোথায়? মেটাফেজে দিছে, আর একে কাকে দিছে? অ্যানাফেজে দিছে। আপনারাই বলেন তো, মেটাফেজে যদি সেন্ট্রোমিয়ারের বিভাজন হয় তাহলে মেটাফেজে তো দ্বিগুণ হওয়ার কথা, তাই না? মেটাফেজে যদি এটা বিভাজন হয় মেটাফেজে তো দ্বিগুণ হওয়ার কথা, তাহলে একটা ওখানে দেওয়ার কথা কেন আর একটা এখানে কেন? সো সহি তথ্য হচ্ছে যে দুইটাই অ্যানাফেজে ঘটে। বিপরীত দিকে চলা শুরু করলে সেন্ট্রোমিয়ারের বিভাজন, আর সেন্ট্রোমিয়ারের বিভাজন মানে হচ্ছে ডাবল হয়ে যাওয়া। আশা করছি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। এবার আমরা দেখব টেলোফেজ। টেলোফেজটা হচ্ছে প্রোফেজের প্রোফেজের জাস্ট অপোজিট। কিভাবে? আমরা একটা ছবি দেখি। এখানে কি হবে? এই যে দেন ক্রোমোজোম এখানে আসছে, এটাও এখানে আসছে, তাই না? ক্রোমোজোম এখানে চলে আসে। তাহলে আর কিন্তু এই স্পিন্ডল তন্তুর দরকার নাই, স্পিন্ডল তন্তুগুলো তখন কিন্তু খুলে যাবে। খুলে গিয়ে পরবর্তীতে স্পিন্ডল তন্তুগুলো কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিন্তু এই যে এখানে আসে, এরকম সজ্জিত হয়ে কোষ প্রাচীর তৈরি করে এই স্পিন্ডল তন্তুগুলা। তো আমরা এটা নিয়ে আলোচনা করব না। এখন আমরা দেখি এই যে এরা যে দুই দিকে পৌঁছায় গেল, পৌঁছায় যাওয়ার পর প্রথম কি কাজ হবে? সাইটোপ্লাজম গুলো এদিকে আসবে, সাইটোপ্লাজম গুলো এদিকে আসবে। এই যে দেখেন সাইটোকাইনেসিস শুরু। তাহলে টেলোফেজের সাথে সাথে কিন্তু সাইটোকাইনেসিস শুরু হয়, সাইটোপ্লাজম গুলো ভাগাভাগি শুরু হয় এবং মেমব্রেনটা কিন্তু ভেতরের দিকে প্রবেশ করা শুরু করে। এবং একটা সময় কি হয়, পরস্পর সাথে যখন যুক্ত হয়ে যায় তখন দুইটা আলাদা কোষে পরিণত হয়। এবং অ্যাট that moment বাইরে কি হয়, নিউক্লিয়ার মেমব্রেন তৈরি হওয়া শুরু হবে, নিউক্লিয়ার মেমব্রেন তৈরি হওয়া শুরু হবে। এদের কি হবে, জল বের হয়ে যাওয়া শুরু হবে। যে না জল বের হওয়া শুরু হবে তখন এগুলো কিন্তু খুলে যাবে, এরকম খুলে গেল, এগুলো সব কি হবে, সরি জল যোজন হওয়া শুরু হবে এগুলোর সাথে, এগুলোর সাথে জল যুক্ত হবে। তাহলে প্যাচগুলো খুলে যাবে, সবার মাথাগুলো যখন এক জায়গায় লাগবে তখন এই জায়গায় একটা নিউক্লিয় নিউক্লিওলাস ফরমেশন হবে। মানে সবাই যখন খুলে যাবে, এগুলোর মধ্যে তো প্যাচ আছে ক্রোমোজোম, এই যে ক্রোমোজোমগুলো পেঁচিয়ে আছে, প্যাচগুলো যখনই খুলে যাবে সবার মাথা যখন এক জায়গায় যুক্ত হবে, that is call nucleolus. তো আমরা টেলোফেজে কি কি ঘটনা ঘটলো, জাস্ট প্রোফেজের অপোজিট ঘটনাটা ঘটলো। সো এটাতে বোঝানোর কিছু নেই। এই জায়গায় আমি আপনাকে সাইটোকাইনেসিসটা একটু বোঝাই। উদ্ভিদের ক্ষেত্রে কি হয়, উদ্ভিদের ক্ষেত্রে মাঝ বরাবর প্রথমে হচ্ছে স্পিন্ডল ফাইবার গুলো আসে, that is called কোষ প্লেট। ওইটার উপরে পেকটিন জমা হয়। আমি আপনাদের কোষ প্রাচীর গঠনের সময় পড়াবো।
তাহলে স্পিন্ডল ফাইবারগুলো এখানে আসে, that is call কোষ প্লেট, এর উপর পেকটিন জমা হয়, তাহলে কোষ প্রাচীরের মধ্য পর্দা হয়ে গেল। আর এই যে মেমব্রেনটা এই পাশে যাবে, মেমব্রেনটা এই পাশে যাবে, সো মাঝখানে প্রাচীর, এই পাশে মেমব্রেন। তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে এই ঘটনা ঘটে। বাট প্রাণী কোষের ক্ষেত্রে কি ঘটে? প্রাণী কোষের ক্ষেত্রে এই যে সাইটোপ্লাজমিক যে মেমব্রেনটা, এটা ভেতরের দিকে চলে আসে, আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিন্তু সাইটোপ্লাজমিক মেমব্রেনটা কিন্তু একটু এদিকে যায়, দেন এটা তৈরি হওয়া শুরু হয়, তারপর সাইটোপ্লাজমিক মেমব্রেন তৈরি হয়। মানে উদ্ভিদের ক্ষেত্রে মোটা হয় এটা, আর প্রাণীর ক্ষেত্রে কি হয়? প্রাণীদের ক্ষেত্রে এগুলো ভেতরে যায়, জিরো ফিগার হওয়া শুরু করে, মানে কোমর সরু হয়ে যাচ্ছে। So that is called সাইটোকাইনেসিস. পড়লেই আপনাদের বুঝে ফেলার কথা, আমরা আর ওইটাতে পেঁচাবো না। সো এই ছিল আমাদের প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। আমি আরেকবার এক মিনিটের মধ্যে পুরোটাই কভার করছি। প্রোফেজে শুধু আপনি জল বিয়োজন শুরু করবেন, পেঁচিয়ে খাটো মোটা করবেন, কারণ আমরা যত খাটো মোটা করতে পারবো তত আমরা এটা থেকে ভেঙে দিতে সুবিধা হবে। প্রোফেজে কি হবে? সেন্ট্রোমিয়ার ব্যতীত বাহুগুলো বিভক্ত হবে, বিলুপ্তি সব এখানে শেষ, স্পিন্ডল তন্তু তৈরি শুরু শেষ সব এখানে। মেটাফেজে কিছুই হবে না, মেটাফেজে শুধু মাঝখানে এসে যেই না বসলো, that is call মেটাফেজ. ওই সময় আরেকটু জল বিয়োজন হবে, that is call condensation, then আরেকটু পেঁচিয়ে যাবে, that is call super coiling. আর মাঝ বরাবর যে বসলো, that is call metakinesis. অ্যানাফেজে কি হবে? বিপরীত দিকে চলা শুরু করবে, সেন্ট্রোমিয়ারের বিভাজন হবে এবং ক্রোমোজোমগুলো ডাবল হবে। টেলোফেজে কি হবে? প্রোফেজের অপোজিট হবে, শেষ। প্রোফেজের পর আমরা মাঝখানে একটা প্রোমেটাফেজ দিয়েছি। বেসিক্যালি প্রোফেজ এবং প্রোমেটাফেজ সেম। পরীক্ষার অপশনে যদি কখনো আপনি প্রোমেটাফেজ না পান, প্রোফেজ দাগাবেন, সারা জীবনের জন্য মনে রাখবেন মেটাফেজে কিচ্ছু নাই ওই তিনটা জিনিস ছাড়া, মেটাকাইনেসিস, কন্ডেনসেশন, সুপার কয়েলিং, আর কিচ্ছু নাই। আরেকটা কি করছে বইয়ের মধ্যে, অ্যানাফেজের সেন্ট্রোমিয়ারের বিভাজনটা এঁকে দিছে আর দ্বিগুণ হওয়াটা এড়ে দিছে। তো এইটা অ্যাকর্ডিং টু বই দাগাবেন আপনি। ওকে, তাহলে আমরা কি শিখলাম? এখানে ওই তিনটা ঘটনা ছাড়া কিছু নাই। এখানে সেন্ট্রোমিয়ারের বিভাজন এবং দ্বিগুণ, বাট এই সেন্ট্রোমিয়ারের বিভাজনটা এর সাথে অ্যাড করে দিয়েছে, এই তো। সো আমরা পরের ভিডিওতে গিয়ে দুইটা জিনিস শিখবো, একটা হলো যে ফ্রি নিউক্লিয়ার ডিভিশন, আর একটা হলো ক্রোমোজোমগুলা কিভাবে এই স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত হচ্ছে এটা। সো সেল ডিভিশন আমাদের মাইটোসিস শেষ হয়ে গেল। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।